গতকাল বিকেলে রেডি হয়ে আমি আর রাজ বেরিয়ে পড়েছিলাম একটু দরকারে, আমাদের যাচ্ছিলাম আমরা বারাসাত। আর যাওয়ার সময় এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের, পুরো সবুজে মোড়া এই রাস্তাটা দেখতে আলাদা রকমেরই ভালো লাগে। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা ভাবছিলাম চারপাশের সবটাই যদি এরকম সবুজ দিয়ে মোড়া থাকতো তাহলে কতটাই না ভালো হতো। আর দেখো যেতে যেতে আমরা দেখছিলাম এখানে বোধহয় ঈদের জন্যই একটা মেলা বসেছিল। পড়ন্ত বিকেলের ব্যস্ততায় মোড়া শহরটাকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর দেখো আমরা এভাবেই চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। আর যাওয়ার সময় এই দোকানগুলো দেখে মনে হচ্ছিল যদি ওখান থেকে কয়েকটা জামা কাপড় কিনতে পারতাম তাহলে বেশ ভালোই হতো, কিন্তু তখন আর সময়ের অভাবে সেটা হয়ে ওঠেনি, কেন কি আমাদের যেতে হতো আমাদের যেখানে যাওয়ার ছিল। আমরা অবশেষে চলে এসেছিলাম। এই যে দেখছো এটা একটা ওয়ালপেপারের দোকান, আমাদের দরকার ছিল আজকে এখানেই। এখানে বেশ ভালো ভালো ওয়ালপেপার পাওয়া যায়। এরপর আমরা চলে এসেছিলাম বাজার কলকাতার। এখানে এই যে স্কার্টটা দেখছো এটা আমরা পছন্দ হচ্ছিল তাই জন্যই দেখছিলাম। এরপর আমি আরও কিছু জামা কাপড় দেখছিলাম যদি এর থেকে বেস্ট কিছু পাওয়া যায়। তো অবশেষে ঘুরে ঘুরে দেখার পর কিন্তু আমার ওই স্কার্টটা আর তার সাথে হচ্ছে এই টপটা পছন্দ হয়েছিল আমাদের ফুলুর জন্য। আর বাজার কলকাতায় কিন্তু শাড়ির সেকশনটাও বেশ ভালো ছিল, এখানেও বেশ অনেক রকমের শাড়ি ছিল। আর শপিং করতে এসে নিজের জন্য কিছু না দেখলে না ঠাকুর পাপ দেয়, তাই জন্যই আমি এখান থেকে কয়েকটা কুর্তি ট্রাই করছিলাম। আর বারাসাতের বাজার কলকাতায় স্টোরটা কিন্তু একটু ছোট, কিন্তু এখানে কালেকশন খুব একটা খারাপ নয়, যা ছিল মোটামুটি ভালোই ছিল। দেখো এই রেড কুর্তিটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু তারপর এটা আর কেনা হয়নি। এরপর ফেরার পথে আমরা এই ফ্রাইসের দোকানটা দেখে দাঁড়িয়েছিলাম। এটা কিন্তু একদম রোডের পাশে ছিল আর এটার ভীষণই সুন্দর ছিল দেখতে। এখানে আমরা অর্ডার করেছিলাম ব্লু লেগন ভার্জিন মোহিতো, আর আমরা এটা নিয়ে ওয়েট করছিলাম কখন আমাদের মেন খাবারটা আসবে। এটা আমরা এখানে নিয়েছিলাম চিকেন পপকর্ন, বেশ ভালো ছিল, দুজনে মিলে কিন্তু খুব এনজয় করেছি। কাজ, শপিং, খাওয়া দাওয়া, নিজেদের একটু সময় কাটানো, সব মিলিয়ে কিন্তু আজকে সন্ধ্যেটা খুবই ভালো কেটেছে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও। টাটা।